নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। পালং শাক বানাবো আজকে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেব। এবারে এতে আমি লবণ অ্যাড করে দেব, একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। এবার একটু কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। এই দেখুন, হয়ে গেল আমার পালং শাক পাতার শাক। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।